তোমাদের অনেকেরই প্রশ্ন, কেন আমি বাবার বাড়ি যাই না। ওর ঠাম্মি আর দাদান দুজনার মাঝখানে শুয়ে রয়েছে। দাদা কত আদর করছে সোনা।
কি আছে দেখি একটু সামনে ধরো দেখি।
এই যে পাউডার আছে, চন্দন জবা, এই গাছটাতে প্রচুর ফুল ফোটে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আরও একটা নতুন সকালে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি আমার সোনা মাকে নিয়ে। তো বন্ধুরা, আজকে এখন 8টা মতো বাজে। আজকে সকালবেলা এখন থেকেই ভিডিওটা শুরু করলাম। সকালে মেনলি সব কাজটাজ হয়ে গেছে, নিচের যে কাজগুলো থাকে সেগুলো সবই হয়ে গেছে। তো এখন নিচে আসলাম, তুলসীতলা একটু জল দেবো আর ফুল তুলবো বলে, তো সেই জন্য নিচে আসলাম। তো ঝটপট তুলে নিয়ে আবার উপরে যাব। কথা ওর ঠাম্মির পাশে শুয়ে আছে, দাদানও আছে। তো আজকের দিনটা একটু স্পেশাল। তো প্রতি বছর বলতে বিয়ের পর থেকে 2 বছর জামাই ষষ্ঠীতে গিয়েছি বাবার বাড়ি। এই বছর তো আর যেতে পারছি না, যেহেতু মা চলে গেছে। দাদা বৌমণি এমনি যেতে বলেছিল, নিয়ম কাজ তো এই বছর কিছুই হবে না, যেহেতু 1 বছর হয়নি তাই। তো এই বছর আর যাইনি, যেহেতু কথার অন্নপ্রাশনও হয়নি, আর কিছুদিনই বাকি আছে। তো তারপরেই একবারে বাবার বাড়ি যাব। তোমাদের অনেকেরই প্রশ্ন, কেন আমি বাবার বাড়ি যাই না। তো এক দিদিভাই কমেন্টও আমাকে করেছিল, তো আমার নাম ঠিক মনে নেই দিদিভাইয়ের, না হলে কমেন্টে বলতাম। তো তা আমি বলতে চাই কেন আমি যাই না। আসলে মা তো নেই, ওই বাড়িতে গেলে মায়ের অনেক স্মৃতি থাকে, সেইগুলো চোখের সামনে ভাসলে আরও বেশি কষ্ট হয়। এমনিই তো সবসময় মায়ের কথা মনে পড়ে, তো সেই জন্য যায় না। আর বাবাও ডিউটি যায়, মাঝে মাঝে দাদাও ডিউটি যায়, একা বৌমনি বাড়িতে, তো আর কি করব, তো সেই জন্য আর যেতে পারি না। আর কথা এখন তো একটু ছোট, তো অন্নপ্রাশনের পরেই আমি বাবার বাড়ি যাব। সামনের মাসে কথার অন্নপ্রাশন হওয়ার কথা আছে, তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ডেটটা কবে পরে ঠিক আমি অন্য একদিন ভিডিওতে বলবো। তো তারপরেই আমি বাবার বাড়ি যাব। তো এইরকম কোনো ব্যাপার না যে আমি ইচ্ছা করে বাবার বাড়ি যাই না। আসলে ওই বাড়িতে সারাদিন মায়ের সাথেই তো কাটাতাম, মা বৌমণি, তো খুব মনে পড়ে। দাদা বৌমণি মাঝে মাঝেই আসে, কিছুদিন আগেও এসেছিল, আমার আগের ভিডিওতে তোমরা দেখতে পাবে। তো এটাই বলার ছিল। তো আজকে বাবার বাড়ি যাইনি, তার একটা খুশির কারণও আছে, একটু মন খারাপ আছে, কিন্তু দিদি ভাই, দাদা ভাই, মেঘা, রূপ সবাই আজকে আসবে। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো সেই জন্য এই বাড়িতে আরও মানে অতটা বেশি কষ্ট হবে না, যেহেতু ওরা আসবে। বাড়িতে লোকজন থাকলে তো একটু বেশ আনন্দই লাগে, সবাই কথা, তারপরে গল্প করা, তো খাওয়া দাওয়া, বেশ ভালোই আনন্দ আছি। তো তাড়াতাড়ি ফুলটা তুলে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে ওপরে গিয়ে। তো ঝটপট ফুলটা তুলে নিই, চলো দেখি। তো দিদিভাইরা সন্ধ্যাবেলায় আসবে, যেহেতু দিদি স্কুল আছে, এই বছর জামাই ষষ্ঠীতে স্কুল ছুটি দেয়নি।
তো সেই জন্য সন্ধ্যাবেলায় আসবে। তো চলো ঝটপট তুলে নিই। এই যে আমি বাইরে চলে এসেছি, দেখি গাছে কি কি ফুল ফুটেছে। এই দেখো গাছে ফুল ফুটেছে, তুলে নিই। এই গাছটাতে প্রচুর ফুল ফোটে। এই দেখো ফুল তুললাম। এই দেখো লক্ষ্মী জবাও ফুটেছে, তো তুলে নিই ঝটপট। এই দেখো বেলি ফুলও ফুটেছে। এই বেলি ফুল গাছটা নাকি অনেক বছরের, মা বলে প্রচুর ফুল দেয়, কিন্তু আজকে সেই রকম বেশি ফুল ফোটেনি, দুই একটাই ফুটেছে। তো চলো ঝটপট তুলে নিই। আর এই দেখো চন্দন জবা, এই গাছটাতে প্রচুর ফুল ফোটে। এই দেখো, এই যে ফুল তোলা হয়ে গেছে, এইবার উপরে যাচ্ছি, দেখি কথা কি করে। এই যে হিসি করে ফেলেছে। এই যে ওকে শুয়ে রেখে গেছিলাম, এই যে ওর ঠাম্মি আর দাদান দুজনার মাঝখানে শুয়ে রয়েছে। সাইকেল চালাচ্ছ সোনা?
হ্যালো, তুমি বলে দাও হ্যালো,
বলো হ্যালো,
তোমরা কেমন আছো বলে দাও, বলো এইয়া এইয়া বলে দাও, এইয়া বলো।
বলো সোনা কিছু বলো। আবার হিসিও করে দিয়েছে, আবার দাদানের কথা শুনছে। সোনা এই দেখো আমি গাছের ফুল তুললাম। সোনা, ও সোনা, এই দেখো আমি ফুল তুললাম, দেখেছো? আমাদের গাছে আরো ফুল আছে, কিন্তু তুলতে পারলাম না ওইদিকে গিয়ে। ওরে বাবারে হাসছে।
ডাল নামিয়ে নামিয়ে তুলে
ডাল নামিয়ে নামিয়ে তুলেছি, কিন্তু ওই গাছটার ফুলটা তুলতে পারিনি, ওইখানে সব ড্রেনের ওইগুলো ফেলা না, ওর মধ্যে আর যেতে পারিনি। তো গল্প করো সোনা, হ্যাঁ বসে বসে দাদান ঠাম্মির সাথে গল্প করো। তো এই যে বন্ধুরা এখন আবার ফিরলাম, আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো আজকে কি কি রান্না হয়েছে চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল, এই যে পটল ভাজা হয়েছে, আর এই আলু সিদ্ধটুকু একটু রাখা হয়েছে, দুপুরে কেউ একজন খেয়ে নেবে। এই যে এটা হচ্ছে দই কাতলা, আর এই যে খাসির মাংস দুই জায়গায় রাখা হয়েছে। যেহেতু এখন গরমকাল, এবার নাড়াঘাটা করলে খাবারগুলো তো নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য এই যে দুপুরের জন্য আর এই যে রাতের জন্য। আর চাটনি হয়েছে, এই যে আমের চাটনি। এই হচ্ছে আজকের মেনু: ভাত, ডাল, দই কাতলা, খাসির মাংস, আমের চাটনি আর পটল ভাজা। আর সন্ধ্যাবেলায় হবে বেগুন ভাজা।
আর দই মিষ্টি এখন আনা হয়নি, দুপুর দুপুর আনা হবে। আসলে তোমাদের তো আগেই বললাম যে দিদির স্কুল আজকে ছুটি নেই, আজকের দিনে স্কুলে যেতে হচ্ছে, তাই দিদি স্কুলে গেছে, স্কুল থেকে বাড়ি ফিরবে, একটু কাজ টাজ গুছিয়ে তারপরে সন্ধ্যা নাগাদ আসবে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকে কি কি রান্না হয়েছে। চলো দেখি কথা কি করে। সোনা, এই যে কথার দাদা আর এই যে কথা, দুই ভাই বোন এখন কি করছো না, কি করছো? দাদা তোমাকে আদর করছে। বাবা সমানে পা লাফাবে, সারা দিন এরকম সাইকেল চালাবে।
লাইক করতে বলে দাও সবাইকে।
কথা দাদা কি বলছে? লাইক করতে বলে দাও সবাইকে। হ্যাঁ, দাদা কত আদর করছে সোনা। তুমি একটু দাদাকে হাসি দিয়ে দাও, তুমি একটু দাদাকে হাত বুলিয়ে আদর করে দাও। রূপ একটু আগেই আসলো ওদের বাড়ি থেকে, এখন আবার ওর ম্যাম আবার পড়াতে আসবে।
জানি না
আসবে না? ও বই নিয়ে আসলে আমি ভাবলাম পড়াতে আসবে। ও দাদার পাশে বসে গল্প করো, আমি একটু আসি। হ্যাঁ, এই যে বন্ধুরা, সন্ধ্যাবেলায় এখন আবার ফিরলাম। এখন সন্ধ্যাবেলায় মেঘারূপ টিফিন করছে। তোদের খাওয়া হাফ হয়েও গেছে, তালের শ্বাস খেয়েছে, লিচু, আর এই যে দুই রকমের মিষ্টি আর আম। দিদি জামাইবাবু চলে এসেছে, তো এই যে মা রেডি করলো, তো আমি এই ক্যামেরা করছি। এই যে সব ফল আর মিষ্টি রেডি করেছে, এখন দিদি আর জামাইবাবুকে খেতে দেবো। কথা ওর পিসেমশাইয়ের কোলে কোলে ঘুরছে। সোনা, ও সোনা, সোনা,
মা ক্যামেরা করছে, দেখো দেখো তো, দেখো তো ক্যামেরা করছে, দেখো তো। হ্যাঁ দেখো তো, একটু হেসে দাও, একটু হেসে দাও।
হ্যাঁ হাসা হয়ে গেছে।
ও হাসা হয়ে গেছে, হাসা হয়ে গেছে, হাসা হয়ে গেছে।
সোনা
হাসো একটু,
এই
একটু হাসো, এখন একটু হাসো, হাসো,
একটু হাসো।
হেসে দাও তো, হেসে দাও তো, একটু হেসে দাও তো, হেসে দাও তো, হাত দেখিয়ে দাও, হাত দেখিয়ে দাও।
একটু হাসো।
আচ্ছা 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 আচ্ছা।
মা মাংস গোজাচ্ছে, আমি এক এক করে দিয়ে আসছি। সব খাবারই দেওয়া হয়ে গেছে, মাংস, চাটনি, দই মিষ্টিটা শুধু দিতে হবে এখন।
দা ওদের সব খাওয়া দাওয়া হয়ে গেল তো। এই যে দিদি, দিদি এসছে, জামাইবাবু এসছে,
এখন রাত্রিবেলা খাবো, দুপুরবেলা আসতে পারিনি গরমে, গরমে না স্কুল ছিল,
রাতের বেলা সব আয়োজন চলছে। দুপুরবেলা আসতে পারিনি, রাতের বেলা এসছে।
বলে দাও কেমন হয়েছে খাবার।
এত গরমে এত কিছু কি করে খাবো কি জানি।
রূপ কেমন হয়েছে রান্না বান্না?
দারুণ দারুণ,
ভালো হয়েছে? অমৃত। মেঘা,
এত ভাত খাবো না, না না খাবো না,
না না, এই কটা হয়।
এই সব বসেছে একসাথে, কথা ওদিকে ঘুমাচ্ছে। কথাকে তোমাদের রাতে একটুখানি দেখাবো।
বসে 8টা থেকে ঘুমাচ্ছি।
তোর থালা কোথায় গেল? ও নিয়ে গেল, কমা গেল।
সব পরিবেশন করা না।
ওইটা কি এই পাশে?
কোনটা?
ওই যে ওই পাশে।
ওটা তোর বাবাকে দিয়েছিলাম, ভাত কমাও, ভাত এই দুটো খেয়েছে, বলে খাবো না খাবো না, সে ভাত
ও,
এত কিছু খেতে পারবো না।
এত কিছু বেশি কিছু আইটেম করা হয়নি, শুধু ডাল, মাছ, মাংস, এই চাটনি।
ওই তো মাছ মাংস দুটো খেতে পারবো না।
ও চাটনি।
আমাদের বাড়ির জামাই তাপসদা।
জামাইবাবুর হাফ খাওয়া হয়েও গেছে, এই যে দই কাতলা খাওয়া হয়ে গেছে,
তারপর ভাত দেবো
বা দেখি খাই তারপরে বলছি।
ডালও খাওয়া হয়ে গেছে।
যা যা
মাংস লাগলে আর কি।
তাপসদা তুমি একটু রিভিউ
মাংস লাগবে না,
আর ওই দেখো এই যে চাটনি, হ্যাঁ
দাও, বলো কেমন হয়েছে সব রান্না বান্না।
মাছ পর্যন্ত ভালো হয়েছে খেলাম, মাংসটা এখন খাইনি।
চাটনি এক বাটি
দই কাতলা ভালো হয়েছে?
হ্যাঁ ভালোই।
দিদি কেমন আছে রান্না?
হ্যাঁ ভালো হয়েছে। আমি দই কাতলা খাবো না, মাংস দিয়েই খাবো।
আরু
আর দারুণ অমৃত।
রূপ রিভিউটা ঠিকঠাক দেবো।
এক বাটি চাটনি,
রুটি তো ভালো রিভিউ দেয়।
তাও দুপুরে খেলে আর কিছু করা যেত, রাতে এই গরমে কিরম খাবে, ওই জন্য
হ্যাঁ,
গরমে মাছ মাংস একসাথে খাওয়াই ঠিক না।
রাতের খাবার।
আর কিছু দেওয়ার আছে নাকি?
না, সব দেয়া কমপ্লিট।
সব কমপ্লিট?
দই মিষ্টি, হ্যাঁ,
আচ্ছা
শুধু চাটনিটা ওখানে রাখা আছে।
দেখাও দেখি কি দিয়েছে।
এই যে এটা জামাইবাবু কথার জন্য এনেছে, জনসনের সেট এটা।
সব কিছু আছে না?
হ্যাঁ, এই যে পাউডার আছে, সাবান আছে, টপ টু ওয়াশ আছে, একটা চিরুনি আছে, তেল আছে।
কি কি আছে দেখি একটু সামনে ধরো দেখি। ও, একটা চিরুনিও আছে।
কিন্তু এইটা কি তলায় এটা বুঝতে পারছি না।
কোনটা
এই টপ টু ওয়াশের নিচে একটা কি আছে?
নিচে একটা?
ওটা গলা একটা
ও বালাপোষ, লালাপোষ,
ও সে লালা পোষ। হ্যাঁ,
এটা ছোট শীতের গুলো এর মধ্যে দিয়ে নি, শীত আসা দেরি বলে শীতের গুলো অ্যাড হয়েছে,
লালাপোষ না বালাপোষ? লালাপোষ।
তাছাড়া সবই আছে। এই যে চিরুনিও আছে,
চিরুনি আছে তো।
এই যে গোল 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 যাতে মাথায় না লাগে।
হ্যাঁ,
নাকে যাতে চাপ না পড়ে।
প্রোডাক্ট ভালো তো।
ওটা আমি তো বললাম না দিদি, ওই জামাই ষষ্ঠীতে ওকে কিছু দেওয়া হবে না, জামা তো অনেক আছে, ওই জন্য এটা নিয়ে আসতে হচ্ছে।
হ্যাঁ, আর এই যে দিদি আরো মা আর বাবার জন্য জিনিস এনেছে।
আর ওই শাড়ি, ওই জামা শাড়ি
কত শাড়ি,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে বাবার জন্য শার্ট এনেছে, কালারটা খুব সুন্দর লাগছে।
কালারটা হচ্ছে হালকা গ্রিন। হ্যাঁ ভালো কালার।
হ্যাঁ,
বাবাই পছন্দ হয়েছে।
বাবা কি দিয়েছিল?
ছবিটা
আর শাড়িটা দেখাও।
আর এই যে মায়ের জন্য শাড়ি এনেছে। এই যে,
আর বলতে হবে না, তাহলে আর ভাত
না ভালো লাগবে পুরো খুললে।
হ্যাঁ,
দেখি আঁচলটা দেখি। বাহ, কালারটা ভালো, মিষ্টি কালার।
এই যে আছে। হ্যাঁ,
মায়ের পছন্দ হয়েছে?
মা দেখেনি, দাঁড়া
এখনো দেয়াই হয়নি।
পাড়টাও সুন্দর।
দেখাচ্ছি।